চাঁদের হাটে আইপিএল ট্রফি হাতে তখন বিরাট কোহলি হাঁটছেন, মুখে হাসি কিন্তু চোখে জল লুকানো। ঠিক তখনই কালো স্যুট আর সাদা প্যান্ট পরে এক প্রৌঢ় এলেন। কোহলি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন সেই মানুষকে, রীতিমতো কোলে উঠে পড়তে চাইলেন, যেন ছোট্ট এক শিশু গিয়ে উঠতে চাইছেন পরম মমতাময় বাবার কোলে। মানুষটার নাম রবি শাস্ত্রী। একটা আলিঙ্গন, নিঃশব্দ অথচ বজ্রধ্বনির মতো শক্তিশালী। ক্যামেরা ধরা পড়ল মুহূর্তটা, কিন্তু বোঝা গেল না সেই আলিঙ্গনের পেছনে কত ইতিহাস ছিল, ছিল কত না না বলা গল্প। এটা একটা বোঝাপড়ার ছবি, এটা একটা বিশ্বাসের ছবি। রবি শাস্ত্রী ছিলেন ভারতের প্রধান কোচ, কোহলি ছিলেন অধিনায়ক। দুজনে মিলে ভারতীয় ক্রিকেটকে নিয়ে গিয়েছিলেন অনন্য উচ্চতায়।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল, অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ জয় আর বিশ্বজুড়ে এক আগ্রাসী দলের পরিচয় গড়ে উঠেছিল তাদের আমলে। এই সম্পর্কটা কখনো শুধু কোচ ও অধিনায়ক হয়ে থাকেনি। শাস্ত্রী সবসময় পাশে থেকেছেন। কোহলির আত্মবিশ্বাস, নেতৃত্ব, মানসিকতা গড়ে তোলার পেছনে তার অবদান ছিল সবচেয়ে বড়। আর কোহলি সে আস্থার প্রতিদান দিয়ে গিয়েছেন মাঠে পারফর্ম করে, নেতৃত্ব দিয়ে। যেন মুফাসা আর সিম্বা, যার ছেলেকে ছোঁয়ার আগে বাবাকে সামলাতে হবে। যখন কোহলি আইপিএল ট্রফি জিতলেন, তার আঠারো বছরের স্বপ্ন পূরণ হলো। তখন সেই সাফল্যের প্রথম ভাগটুকু তিনি ভাগ করে নিলেন সেই মানুষটার সঙ্গে, যিনি তার সবচেয়ে কঠিন দিনগুলোতে ভরসা হয়েছিলেন। এটা নিছক এক ট্রফির গল্প নয়, এটা শুধুই একটা জড়িয়ে ধরা নয়, এটা একটা ভরসার প্রতিদান দেওয়ার গল্প। শাস্ত্রীরা থাকেন বলেই বিরাট কোহলিরা কিংবদন্তি হয়ে গড়ে উঠতে পারেন। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।